প্রত্যাশা করতেছি সুষ্ঠু হওয়ার সম্ভাবনাটাই বেশি।
নির্বাচন সুষ্ঠু হবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই লাগতেছে, তেমন খুব বেশি পার্থক্য হয়নি।
এখন আসলে কোনটা রেখে কোনটা বলবো?
ভোট আমি কারে দিব সেটা তো পরের কথা, ভোট কেন্দ্র পর্যন্ত যেতে পারবো কিনা।
আমার তো মনে হচ্ছে যে এগারো দলীয় জোট যদি আসে তাহলে ওইটা বেশি স্বস্তি হবে।
পূর্বে যাকে বিশ্বাস করেছি তারাই এসে আমাদের সাথে গাদ্দারি করেছে, সোজা কথা বাংলা ভাষায় যেটা। বিএনপির উপরে যে আশাটা ছিল সেই আশাটা মনে হয় কালকের পর থেকে নিরাশা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। শুরুতেই জানতে চাইবো আমাদের জনপলসের দর্শকরা কেমন আছেন। জাতীয় নির্বাচন তো আমাদের দরজায় কড়া নাড়ছে, আর কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে জনগণের বহুল আকাঙ্ক্ষিত এই নির্বাচন। এবারের নির্বাচনে কিন্তু প্রার্থীদের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। জাতীয় নির্বাচন নিয়ে মানুষ কি ভাবছে, চলুন আজকে তা জেনে আসি জনপলসের সাথে। আপনার কি মনে হয় এবারের নির্বাচন কি সুষ্ঠু হবে, নাকি এবারের নির্বাচনে আহ, জোর জবরদস্তি, দখলদারিত্ব এই জিনিসগুলো থাকতে পারে?
মানে প্রত্যাশা করতেছি সুষ্ঠু হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ যেহেতু মানে মানে ঝামেলা করার মতন ওই দলটাকে আমি দেখছি না। আর যদি মানে সুষ্ঠু না হয় তাহলে আপনি মনে করবেন যে এইবার যদি কখনো সুষ্ঠু বিচার না হয় আগামীতে কখনোই বাংলাদেশে সুষ্ঠু বিচার মানে নির্বাচনটা হবে না। কারণ আমি মনে করি এটাই একমাত্র সুযোগ যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া।
নির্বাচন সুষ্ঠু হবে, বাট হচ্ছে যে নির্বাচনের ফলে যে সরকার যেটা হবে, আমার মনে হয় যে সরকারটা যে খুব বেশি রেভলিউশনারি হবে বা আমরা যে যেটা যে আগে যে এক্সপেক্টেড যে সরকার যে চাই ভেবেছিলাম সেটা সেরকম হবে আমার কাছে সেটা মনে হচ্ছে না পার্সোনালি।
আমার প্রত্যাশা হলো এর আগে যেমন আমরা পূর্ববর্তী নির্বাচনগুলোতে দেখেছি যে মানুষজন ভোট আমি কারে দিব সেটা তো পরের কথা, ভোট কেন্দ্র পর্যন্ত যেতে পারবো কিনা এটা নিয়ে মানুষের একটা সংশয় ছিল। তো আশা করি এইবার সেটা মানুষের মধ্যে একদম নাই বলবো না, বাট তুলনামূলক কম। মানুষ সুষ্ঠু স্বাভাবিকভাবে যে যার পছন্দের প্রার্থী, দল অন্ধ না হয়ে যাতে ভোট দিতে পারে, এটা আমার প্রত্যাশা।
অবশ্যই প্রত্যাশা তো অনেক, কিন্তু আমাদের বাংলাদেশ ইতিহাস দেখা যায় যেই ক্ষমতায় আসে সেই ক্ষমতার জন্যই আসে। আমরা যদি নিজে থেকে চেঞ্জ না হই তাহলে আসলে আমি মনে করি কোনো কিছু পসিবল না। আমরা যদি সরকারের সহযোগিতা না করি সরকার একা কীভাবে পসিবল হবে? দেখেন আমাদের ইউনূস সরকার নিয়ে কত প্রত্যাশা ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই লাগতেছে, তেমন খুব বেশি পার্থক্য হয়নি। তো আশা করি তাও ভালো কিছু আশা রাখতেই পারি, যেহেতু আমরা এই দেশে থাকি, ভবিষ্যতে এই দেশেই ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি।
আমরা সবাই আশা রাখবো সুস্থ একটা নির্বাচন হোক, একটা সুস্থ একটা সরকার গঠন হোক, দেশে উন্নতি সাধিত হবে। অবশ্যই এজ এ নাগরিক বাংলাদেশের আমরা অবশ্যই দেশের উন্নতি চাই, দেশ আগে এগিয়ে যাক।
আশা করছি যাতে সুষ্ঠু হয়, কারণ অনেক বছর পর ভোট দিব। ভোটার হওয়ার পর একবার ভোট দিয়েছিলাম, তখন দিতে পারি নাই, কেন্দ্র থেকে ফিরে আসছি। তো এবার এই জন্য আশা করছি যে সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং ভোটটা সুষ্ঠুভাবে দিব। আর আরেকটা আশা করছি যদি কেউ নির্বাচনে মানে অরাজকতা সৃষ্টি করতে চায়, আমাদের যে ছাত্র সমাজ, জেনজি যারা আছে, তারা এটাকে প্রতিহত করবে, সেই আশাটা করছি আমরা। যে তারা যেভাবে স্বৈরশাসককে প্রতিহত করেছে, আমাদের নির্বাচনে কেউ ঝামেলা করলে তাদেরকে তারা প্রতিহত করবে।
আপনার কি মনে হয় এগারো দলীয় জোট যদি ক্ষমতা আসে তাহলে সেটা বাংলাদেশের জনগণের জন্য স্বস্তিদায়ক, নাকি বিএনপি সরকার আসলে স্বস্তিদায়ক হবে?
আসলে এটা বলা যাচ্ছে না, কারণ আমরা পূর্বে যাকেই বিশ্বাস করেছি তারাই এসে আমাদের সাথে মানে গাদ্দারি করেছে, সোজা কথা বাংলা ভাষায় যেটা। কিন্তু আশা করব যে যেই আসবে সে আমাদের জন্য ভালো কিছু করবে। যেমন আমরা স্বৈরশাসকের পর ইউনূস সরকারকে বিশ্বাস করেছিলাম, কিন্তু মনে হয় না হান্ড্রেড পার্সেন্টে ফাইভ পার্সেন্ট আমাদের বিশ্বাসটা পূরণ হয়েছে। গতকালকেরটাই মনে হয়েছে ওই ফাইভ পার্সেন্টও নষ্ট হয়ে গেছে, যে আসলে আমরা সব জায়গায় প্রতারিত হয়েছি। এখন সামনের ভোটে আসলে আশা করছি যেই আসুক, বিএনপি আসুক, এগারো দলীয় জোট আসুক, কারণ সতেরো বছরে বিএনপি অনেক নির্যাতিত হয়েছে, এগারো দলীয় জোটে জামাত আছে, এছাড়াও স্টুডেন্টরা যারা আছে এরাও অনেকভাবে নির্যাতিত হয়েছে। তো আশা করব যেই আসবে তারা তাদের যে নির্যাতন সেটা মনে করে, কারণ তারা তো একসময় মজলুম ছিল, তা অন্যের উপরে জুলুমটা করবে না, সেই আশা করছি আমরা।
আপনার কি মনে হয় শহীদ হাদি হত্যার বিচার কি নিশ্চিত হবে আগামী সরকার আসলে?
এটা খুবই ডিফিকাল্ট একটা প্রশ্ন, কারণ দুইটা দল আছে। কালকে যা দেখলাম, যেসব পুলিশরা হাদি হত্যার বিচারের জন্য যারা গিয়েছিল, যেসব পুলিশরা স্টুডেন্টের উপরে হামলা করেছিল, আমাদের ছাত্র ভাই বোনদের উপরে হামলা করেছিল, তারা ম্যাক্সিমামই আজকের নিউজে দেখলাম যে সবাই হচ্ছে জাতীয়তাবাদী দলের। তো এজন্যই একটু এই জায়গায় কনফিউজ থেকে যায় যে বিএনপি আসলে কি আদৌ বিচার করবে?
আপনার কি মনে হয় এগারো দলীয় জোট আসলে কি বিচার করবে?
এগারো দলীয় জোট আসলে বিএনপির উপরে যে আশাটা ছিল সেই আশাটা মনে হয় কালকের পর থেকে নিরাশা হয়ে গেছে, আমি সহ আমার কাছে মনে হয় সবাই। আর এগারো দলীয় জোট আসলে একটু আশা করা যায়, কারণ এগারো দলীয় জোটের সাথে যেহেতু NCP আছে, হাদি তো NCP রই বা জুলাই যোদ্ধাদের অংশ, একজন জুলাই যোদ্ধা, তো এই জন্য কিছুটা আশা করছি। আসলে জানি না, কারণ ক্ষমতা যে পায় সে ভুলে যায় সবাইকে।